Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে দেখো সেই দিনটা চলে এলো যেটার জন্য পুরো এক বছর ধরে অপেক্ষা করেছিলাম। তো এখানে বাবার ধুতিগুলোতে ওই ব্লু সাবানটা দেওয়া হয়েছিল, তাই কালারটা অন্যরকম এসেছিলো। একটু উজালা দিয়ে আবার দিয়ে দেবো, তাই এখানে কুয়া চলে এসেছি জল তুলে নিয়ে। দেখো কাপড়গুলো শুধু ভিজিয়েছি, তাই কালারটা কীরকম উঠে গেছে। তো এখানে উজালা দিয়ে কাপড়গুলো শুকাতে দিয়ে দিয়েছি। আর মামার জন্য এখানে হেয়ার বেল্টটা নিয়েছি, ওর একটা ড্রেসের সাথে ম্যাচ করে। ওকে ভাবছি সম্মেলনে নিয়ে যাব, তখন এটা পরাবো, ওর জন্য নিয়ে নিলাম। তো এখন আমাদের দুধ তাচ্ছে, রান্না হয়নি, রান্না শুরু হবে এরপরে। তো এখন আমি বাবার ব্যাগ গোছাবো, ওর জন্য আমি চলে এসেছি বাবার জিনিসপত্রগুলো নেওয়ার জন্য। তো এখানে দেখো এই দুটো ব্যাগই বাবা নিয়ে যাবে, এগুলোতে সব কিছু বাবার চলে আসবে প্রায়। তো আমি এখন কাপড়গুলো গুছিয়ে নিয়েছি, বেডিং পরার সব কিছু, সকালে পরার, রাত্রে পরার, বিকেলে পরার সব কিছু ড্রেস দিয়ে দিয়েছি, তেল সাবান মানে যা কিছু লাগবে সব কিছুই দিয়ে দিয়েছি। তো আর আজকে আমি একটা হেয়ার তেল বানাবো আমার চুল অ্যাপ্লাই করার জন্য, চুল খুব উঠে যাচ্ছে। তো প্রথমে একটা আমি শালিমার তেল নিয়েছি, ওটার মধ্যে তেজপাতা, পেঁয়াজ, রসুন, জবা ফুল, জবা ফুলের পাতা, মেথি আর কালো জিরা, এগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। হাতের কাছে যেটুকু পেয়েছি ওটুকুই দিয়েছি। তো এগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে লাল করে নেব। কি জানি এটাতে দূর হবে কি না চুল পড়ার সমস্যা। তো এখানে দেখো পুরো পুরো কালারটি আসেনি এখনও, একটু একটু লাল হচ্ছে। আর এতই চুল পড়ার সমস্যা হয়ে গেছে, কি করব কিছু খুঁজেই পাচ্ছি না, কোনটা ট্রাই করব, কোনটা করলে চুল পড়া কমবে তাই খুঁজে পাচ্ছি না। তো এখানে তেলটা হয়ে গেছে আমার, ছেঁকে নিয়েছি। আর একটা ভিটামিন ই ক্যাপসুল দিয়ে তেলটাকে লাগিয়ে নিলাম, লাগিয়ে কিছুক্ষণ রেখেও ছিলাম, তারপরে স্নান টান করে চলে এসেছি। আর এখন দেখো বাবা একদম পুরো রেডি হয়ে গেছে খাবার দাবার খেয়ে। আর এখন আমরা কুলিতে আছি, বাবা চলে যাবে, বাবার গাড়িও চলে এসেছে সম্মেলনে।